এতটুকু যে রাখছে, এটা মানুষ মরিয়া গেলে লাশটা অত বাড়িব না বুঝতে পারে। হ্যাঁ, কামাখ্যা করিয়া।
বইতারুনি।
কীর্তিনাশা নদীর হচ্ছে বাম এবং ডান তীর রক্ষা যে প্রকল্প, এই প্রকল্পের উপরে হইতে বিভিন্ন কাজ ছিল, যার মধ্যে হইতেছে মূলত কাজ ছিল নদী তীর সংরক্ষণ কাজ, সাথে হইতেছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের উপরে দুইটা স্লুইস গেট করা হয়েছে। যেই স্লুইস গেটটা মূলত ওইখানে স্থানীয় জনগণের হচ্ছে চাহিদার পরিপ্রেক্ষিতেই যে তাদের জলবদ্ধতা এবং বন্যা নিয়ন্ত্রণ করার দুটাকেই কনসিডার করেই হইতেছে এই স্লুইস গেট দুইটার প্রস্তাবনা দেওয়া হয়, যেটা প্রস্তাবনা এবং প্রপার ডিজাইন এবং একনেক থেকে যে প্রকল্পটা পাশ হয় তার পরবর্তীতে এই কাজটা দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে শেষ হয় এবং দুই হাজার পঁচিশের জুন শেষ হওয়ার জন্য নির্ধারিত। বরাদ্দ আছে বারো কোটি টাকার মতো দুইটা স্লুইস গেটে, একটা ওয়ান বেন্ড এবং একটা দুই বেন্ড। আচ্ছা।